নমস্কার বন্ধুরা, Sumi kitchen সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা পুরো দেখার জন্য অনুরোধ করব। আর যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজ আমি ডিমের রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য আমি 4টে ডিম নিয়েছি। প্রথম আমি 4টে বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার পর প্রত্যেকটা বাটিতে একটা করে ডিম ভেঙে নিচ্ছি। তো আমি সবগুলো ডিম ভেঙে নিয়েছি। আর এখন আমি প্রত্যেকটা ডিমের মধ্যে নুন দিয়ে দিচ্ছি আর সামান্য অল্প অল্প করে দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা। আর এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আমি জল দিয়ে দিচ্ছি। তো জল দেওয়ার পর একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। আর এখন আমি একটা থালা দিয়ে দিচ্ছি, থালার মধ্যে সবগুলো বাটি রেখে দিচ্ছি। আর এখন আমি সবগুলো বাটি সাজিয়ে নিয়েছি। এরপর উপর থেকে আমি একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। তো এখন আমি 10 মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখো ডিমগুলো আমার এইরকমভাবে হয়েছে। তো প্রত্যেকটা ডিম খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি ডিমগুলো ঠান্ডা করে নিচ্ছি। তো এরপর আমি একটা চামচের সাহায্যে ডিমগুলো, প্রত্যেকটা ডিম খুব সুন্দর করে বাটি থেকে ছাড়িয়ে নিচ্ছি। আর দেখো কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। আর বাটিতে একটুকুও লাগেনি, কারণ নিচে তেল দিয়েছিলাম বলে। তো এখন আমি সবগুলো ডিম খুব সুন্দরভাবে উঠিয়ে নিয়েছি বাটি থেকে। এরপর আমি একটা কড়াই বসিয়ে কড়াইয়ে তেল নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি আর 3টে এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। তো আমি এখন পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা গলে যাওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। তো পেঁয়াজের কালারটা এখন বাদামি কালার হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ 2 চামচ। আর পেঁয়াজটা এখন আমার ভাজা হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি রসুন 1 চামচ। তো রসুনটা আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। তো রসুনটা ভাজা হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চামচ আর দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা হাফ চামচ। তো আমি সবগুলো মশলা দেওয়ার পর আমি সুন্দর করে মশলাটা ভেজে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ হাফ চামচ। মশলাটা ভেজে নেওয়ার পর সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
আর এখন মশলার গা থেকে তেল বেরোতে শুরু করেছে। এখন আমি দিয়ে দিচ্ছি জল। তো আমি এখানে 2 বাটি জল দিয়ে দিচ্ছি। আর জলটা দেওয়ার পর ঝোলটা ফুটে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এখন ঝোলটা ফুটতে শুরু করেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। আর লবণটা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডিম। আর ডিমগুলো দেওয়ার পর ঝোলটা আমি 2 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। আর পুরোটা ভিডিও দেখার পর তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে দেখো, খুব সুন্দর লাগে খেতে। তো রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবে আর পাশে থাকবে। আর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো প্রত্যেকটা রেসিপি কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। তো অনেকে অনেক রকম ডিমের রেসিপি বানিয়ে খেয়েছো, তো এরকমভাবে একবার ট্রাই করে দেখো, খুব সুন্দর লাগে খেতে। আর সবাই ভালো থেকো।